দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের বিষ্ণুপুরের বাসিন্দা বিমলেন্দু জানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনার গুরুতর আহত এক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় প্রশাসন। স্থানীয়দের তৎপরতায় আহত ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাগর গ্রামীণ হাসপাতালে। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের বিষ্ণুপুরের বাসিন্দা বিমলেন্দু জানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনায় গুরুতর আহত এক। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কিভাবে এই অগ্নিকাণ্ড?
দেখো প্রিয়া, তোমাকে বলে রাখি, গতকাল কিন্তু শিবরাত্রি ব্রত ছিল, অর্থাৎ রাত জেগে প্রচুর মহিলারা তারা শিবের মাথায় জল ঢেলেছেন মনোবাসনা পূর্ণের জন্য। কিন্তু সেই মুহূর্তে একদম ভয়াবহ ঘটনা ঘটে গেল। গভীর রাত্রে যখন গভীর নিদ্রা যাচ্ছিল বিষ্ণুপুরের বিমলেন্দু জানার বাড়ির পরিবার, তখন কিন্তু হঠাৎ করে বাড়িতে আগুন লাগে। কি কারণে আগুন, কোথা থেকে আগুন, সে বিষয়ে পরিষ্কার নয় এখনো পর্যন্ত। বিধ্বংসী আগুন যখন জ্বলছে, চিৎকার চেঁচামেচি করে বাড়ির সবাই বেরোয়, কিন্তু একজন কিন্তু ভিতরে তখন ছিল। কোন রকমে তাকে পুড়ে যাবার পরে তাকে বার করা হয়। ঘটনার খবর পেয়ে ওখানে থানার পুলিশ থেকে আরম্ভ করে দমকল ঘটনাস্থলে আসে। স্থানীয় মানুষজনের গভীর চেষ্টা, বেশ কয়েক ঘন্টা করে আগুন নিয়ন্ত্রণে এলেও সম্পূর্ণ বাড়িটা ভস্মীভূত হয়ে যায়। একদম শীতের এখন বলতে পারো আমেজ রয়েছে, তার মধ্যে তারা পথে বসলো। খবর পেয়ে কানাইয়া কুমার, ওখানকার যিনি বিডিও রয়েছেন, তিনি ঘটনাস্থলে পৌঁছে যান। এছাড়া বিভিন্ন থানার আধিকারিকরা সেখানে পৌঁছান। যিনি অসুস্থ হন তাকে স্থানীয় রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ইতিমধ্যে কাকদ্বীপে রেফার করা হয়েছে।
গোপাল, এই মুহূর্তে আহত ব্যক্তির অবস্থা কেমন?
দেখো, যেহেতু বার্ন কেস, আগুনে সামান্য পুড়লেও অনেকটা ক্ষতিকারক, যার চিকিৎসা সাধারণত আমাদের এই যে গ্রাম অঞ্চলে যে হসপিটাল সেখানে হয় না, তাই সেখান থেকে ইতিমধ্যে এই বার্ন কেসের গুলো আইসিইউর দরকার হয়, অর্থাৎ নির্দিষ্ট একটি কাঁচের ঘর বা নির্দিষ্ট জায়গায় রাখা হয়। সেই মতো তার চিন্তা ভাবনা করে ইতিমধ্যে তাকে কাকদ্বীপ মনে করা হচ্ছে কাকদ্বীপ থেকে ডায়মন্ড হারবারে রেফার করা হবে এবং এখনো অবস্থা আশঙ্কাজনক রয়েছে।
গোপাল, এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ কি জানা যাচ্ছে?
দেখো, একটা গৃহস্থের বাড়ি বলতে যেটুকু ছিল, বিশেষ করে এই যে বিমলেন্দু বিমলেন্দু শান্ত পান চাষি, চাষবাস করে, ধান ছিল বাড়িতে, যা জিনিসপত্র, কাগজপত্র, আধার কার্ড থেকে আরম্ভ করে সবকিছুই ছিল বাড়িতে। সমস্ত কয়েক লক্ষাধিক টাকা পুড়ে গেছে, নষ্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে তাদের যে বাসস্থান এই মুহূর্তে কোথায় যাবে, কোথায় থাকবে সে বিষয়ে তারা চিন্তিত। তবে প্রশাসন তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে বলে জানা গেছে। কোনো আর্থিক সহযোগিতা না করতে পারলেও ইতিমধ্যে ত্রিপল বা যে কোনো কিছুর ব্যবস্থা করা হবে আজকে।
ধন্যবাদ গোপাল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের বিষ্ণুপুরের বাসিন্দা বিমলেন্দু জানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় গুরুতর আহত এক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় প্রশাসন। স্থানীয়দের তৎপরতায় আহত ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সাগর গ্রামীণ হাসপাতালে।